চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
1943 সালের 6ই মে সুভাষচন্দ্র সিঙ্গাপুর পৌঁছন। ওই বছরই 4 জুলাই এক জনসভায় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি রাসবিহারী বসু সংগঠনের দায়িত্ব তুলে দেন সুভাষের হাতে। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামই হবে এই সংগঠনের উদ্দেশ্য। 1943 সালের 25শে আগস্ট এই লক্ষ্যে তৈরি হওয়া আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কের দায়িত্ব নেন সুভাষচন্দ্র বসু। জাপানিদের হাতে ধরা পড়া ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির সৈন্য এবং বেশ কিছু স্বেচ্ছাসেবক নিয়ে তৈরি হয় আজাদ হিন্দ ফৌজ। মোটামুটি 43,000 সৈন্য নিয়ে তৈরি হয় এই বাহিনী। ফৌজের মোটো ছিল ইত্তেহাদ, ইতমাদ অর কুরবানি, যার বাংলা অর্থ একতা, বিশ্বাস এবং আত্মবলিদান। গান্ধী, নেহেরু, আজাদ ও সুভাষ এই চারটি ব্রিগেড ছিল আজাদ হিন্দ ফৌজের। এছাড়াও নারী পুরুষের সমানাধিকারে বিশ্বাসী সুভাষচন্দ্র মেয়েদের নিয়ে তৈরি করেন ফৌজের বিখ্যাত ঝাঁসির রানী বাহিনী।
ক্যামেরা চলছে।
সম্প্রতি নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে হে অতীত কথা কও শীর্ষক একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। কলকাতার কথকতা গোষ্ঠীর 22 জন সংগ্রাহক তাঁদের সারা জীবনের অক্লান্ত প্রয়াসে প্রাপ্ত দুষ্প্রাপ্য সংগ্রহশালাকে রাজ্যবাসীর সামনে তুলে ধরেছেন এই প্রদর্শনীর মাধ্যমে। সংগ্রাহক অরিন্দম রাউতের সংগ্রহে থাকা চিত্রশিল্পী বামাপদ ব্যানার্জির অসংখ্য ওলিওগ্রাফ এই প্রদর্শনীতে স্থান পেয়েছে।
কারেন্সি কালেক্টর অনিন্দ কর তাঁর সংগ্রহ সম্পর্কে জানান।
আমার এখানে ব্যাংক নোটের একটা প্রদর্শনী আমি করেছি। এটা যেহেতু প্রদর্শনীটা ইতিহাস সম্পর্কিত, সেই জন্য আমিও চেষ্টা করেছি ব্যাংক নোটের মাধ্যমে কী করে ইতিহাসটাকে দেখানো যায়। একটা বক্স করা হয়েছে যেখানে ব্যাংক নোটগুলো পৃথিবীর নানা দেশের ব্যাংক নোট, যেগুলো 100 বছরের পুরনো ব্যাংক নোট, সেগুলো করা হয়েছে। আরেকটা বক্সে করা হয়েছে যেসব দেশগুলো, পৃথিবীর যেসব দেশ হারিয়ে গেছে, যাদের আর কোনো অস্তিত্ব নেই, আইদার তারা মার্জ হয়ে গেছে অন্য দেশের সাথে, নাহলে অন্য নাম হয়ে গেছে, নাহলে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তাদের একটা বক্স করেছি। এখানে প্রায় 40খানা ব্যাংক নোট আছে।
প্রাচীন পুঁথি, পাণ্ডুলিপি, দলিল দস্তাবেজ ছাড়াও বটতলার সাহিত্যের বই, পাশা খেলার বোর্ড, ট্রামের টিকিট সহ নানান স্মারক দ্রব্য সাজানো এই প্রদর্শনী বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল অতীতের স্বাক্ষর বহন করে। এই উজ্জ্বল ইতিহাসের সাক্ষী হতে প্রদর্শনীতে উপস্থিত হয়েছেন অভিনেতা চন্দন সেন। তার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন,
আমার মনে হয় যে প্রায় সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এবং কলকাতা শহরের যারা এখনকার এই সোকল্ড ওয়াই জেনারেশন, তারা তাদের আসা উচিত এবং এসে দেখা উচিত যে তারা কোন উত্তরাধিকার বহন করে। এবং এর জন্য চন্দ্রনাথ তো আছেনই, ওকে ধন্যবাদ জানানো, এবং এইসব এত মানুষ যারা এই সংগ্রহগুলো করে রেখেছেন কলকাতার ওপর বা কলকাতা সংক্রান্ত, এ অভাবনীয়, মানে আমার মতে প্রায় সবকটা স্কুলের কলেজের ছেলে মেয়েদের এসে দেখা উচিত। মানে এ এক অসম্ভব সমস্ত ঘটনা। লর্ড ক্লাইভের সই করা চিঠি থেকে শুরু করে মানে কি নেই এখানে। সুতানুটি যে গ্রামটা যার উপর দাঁড়িয়ে এই কলকাতা, সেটি যে বিক্রি হয়েছে তার যে সনদ, সেই সনদটা পর্যন্ত আছে। সুতরাং আমার মনে হয় যে জাদুঘর আছে, সেটা ন্যাশনাল মানে রাষ্ট্রীয় জাদুঘর, কিন্তু এখানে যা আছে সেটা অভাবনীয়।
Camera চলছে।
11 মিনিটের শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের মধ্যে পরীক্ষামূলকভাবে চলল গ্রিন লাইন মেট্রো রেল। এই যাত্রায় মেট্রো রেলের জেনারেল ম্যানেজার ও কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান পি উদয়কুমার রেড্ডি ও অন্য পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
Camera চলছে।
ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের প্রধান নটি ধারার মধ্যে কত্থক উল্লেখযোগ্য একটি ধারা। সম্প্রতি জনপ্রিয় এই শাস্ত্রীয় নৃত্যের একটি মনোগ্রাহী অনুষ্ঠানের আয়োজন করা হয় Birla Academy of Art and কালচারে। অদিতি মঙ্গলদাস ডান্স কোম্পানি ও দৃষ্টিকোণ ডান্স ফাউন্ডেশনের শিল্পীদের দ্বারা পরিবেশিত এই নৃত্যানুষ্ঠান সম্পর্কে কত্থক শিল্পী অদিতি মঙ্গলদাস জানান,
Uncharted Seas is about our quest. What is this life about? What is our existence about? What is the search for? Is it for a man, a woman, truth, beauty, love, freedom, or some higher energy? And it goes through along with lights and music and movements and space, with the poetry of Bhartendu Harishchandra, Sant Kabir, and basically asking, is the beloved, is this existence, this magic, this beauty of life, is it outside of us or is it within us?
ये घट सु ये घट गाज अनहद तो ये घट चंदा, ये घट सू, ये घट गाज अनहद तूर। चंदा झलके ये घट माई, चंदा झलके ये घट माई, चंदा झलके ये घट माई, चंदा झलके ये घट माई। अंधन आँखें सूझे नाई, अंधन आँखें सूझे नाई। ये घट चंदा, ये घट सू, ये घट गाज अनहद तूर। मृगा पास कस्तूरी नास, मृगा पास कस्तूरी नास। अपना खोजे खोजे बास, अपना खोजे खोजे बास।
ग म रे स ग नि स ग म ग म रे स ग नि स ग म ग म रे स ग नि स ग म ग म रे स ग नि स ग म ग म रे स ग नि ग ग म ग स ग म नि द म प द म ग रे स ग नि स नि स ग म ग स ग म नि द म प द म ग रे स रे स नि स द नि द म प द ग म रे स नि स ग नि स ग म नि द ग म ध नि द ध ग म रे स ग म नि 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 ध सा नि ध म ध ग म ध रे सा नि ध ग म ध नि सा नि ध म ध म ग म ध नि सा नि ध म ध म ग म ध नि सा नि ध म।
Camera Cholche।